গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সবাই আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। কালকের থেকে আজকে আরও একটু ভালো আছি। মাথা ঘোরাটা যাক কেটেছে, মানে গা বমি ভাবটা, বমি ভাবটাও কেটে গেছে, অনেকটা এখন ঠিক আছে। তো পেটের ব্যথা তো বলেইছি তোমাদের, একদম কিচ্ছু নেই। মানে পেটে ব্যথা যে অপারেশন হয়েছে বলে বোঝাই যাচ্ছে না, সমস্ত কিছু করতে পারছি। আর অসুবিধে ছিল ওই মাথা ঘোরাটা, আজকে কেটে গেছে অনেকটাই, প্রায় কেটে গেছে। তো বর গেছে এখন ওই ইডলি ধোসা আনতে, আর একটা ডাবও নিয়ে আসবে বললো, এসে ও তারপরে রান্নার কিছু বাজার করে আনবে, সেগুলো আনতে গেছে একসঙ্গে। আর আজকে বিকালে 3টের সময় ডাক্তার দেখানো আছে, তো একদিন পরে, আজকে বুধবার, সোমবারে অপারেশন হয়েছে, আজকে বুধবার 3টের সময় দেখানো আছে। আর কালকে টিকিট কাটা হয়ে গেছে, কালকে সকাল 7টায় ট্রেন করমণ্ডল। তো এখন শুধু বাড়ি যাওয়ার জন্য মন ছটফট করছে। তো যে কতদিন আছে একা একা, মানে দিদা ঠাম্মার কাছে আছে। তো হয়ে গেল প্রায় 10 দিন, বুধবারে ট্রেনে উঠেছি, বাড়ি পৌঁছাবো শুক্রবারে, প্রায় 10 দিন। তো ফোন তো করছে সবসময়। ওখানে দিব্যি আছে, যখন আসি তখন বলে যে তোমরা যাও না, যদিও মন খারাপের কথা, তবু বলেছে যাও না, আমি তো পড়বো না, শুধু খেলবো, ফোন দেখবো। তো যাই হোক, আসার সময় খুবই কেঁদেছিল, মন খারাপ হয়ে গেছিলো, কারণ এত বছরে কোনো দিন মানে একটা রাত ওকে ছেড়ে থাকা হয়নি, থাকিনি। তো সেখানে এতদিন আছে, অনেকটা বড় হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, ও বেশি মানে বোঝে, নিজেকে সামলে নেয়। মন খারাপ হয় একটু, কিন্তু এত মানে সমজদার, এত বোঝে, একটা কথা একবার বললে ঠিক বোঝে, বেশি বোঝাতে হয় না। তো সেই জন্য আছে। আর চলো ডাক্তার দেখাতে, বর কি আনে এখন দেখি, তারপরে যখন ডাক্তার দেখাতে যাবো তখন দেখাচ্ছি।
কিছু জিনিস আনা হয়েছে, কিছু আনা হয় না।
কেন?
অন্য আরে বহুত ভিড় চালা।
পরে নিয়ে আসবে, যখন ডাক্তার দেখাতে যাব তখন নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ধরো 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 তো। লঙ্কা এনেছি দেখো।
কাঁচা লঙ্কা পেয়েছো?
হ্যাঁ পেয়েছি।
ঝাল হবে?
এর আগে যে পয়সাটাকে কেমন হবে বলতে পারছি না, দেখো।
ঝাল অল্প এনেছো তো?
একটা জায়গাতে হবে না, শুধু একটা বার করো।
সেই দোকানটা থেকে নিয়ে এসেছো?
হুম। খেলে তবে তো বল পাবে, না হলে তুমি বল পাবে কি করে? দাঁড়াও এক সেকেন্ড, এটা এর উপরে রাখ।
কালকে পরশু যে বিশাল অসুবিধা হচ্ছিল,
হুম।
খেলেই মনে হচ্ছিল বমি হয়ে যাবে।
হুম।
ফোনটাকে রাখতে পারছি না।
লুলু লুলু খানা খাও তুমি।
পেঁপে শুধু কলাই দিয়েছিল।
অনেক বাদাম টাদাম দিয়ে আবার ভিডিও করছে।
বর এত রান্নার ঝাঁঝ তুলেছে, আমি আবার পালিয়ে এলাম, নয়তো খুব কাশি হবে। আর আমার স্নান টান হয়ে গেছে, ও এখন রান্নাটা বসিয়েছে, সোয়াবিন করছে রান্না। তো আমাকে বললো বাইরে দিয়ে চলে যাও, কারণ কাশি শুরু হলে এখন অনেকক্ষণ হাঁচি কাশি হবে, সেজন্য আমি একবার বাইরেটা দিয়ে এলাম। তো এখানকার ওয়েদার আর কি বলবো, মানে আমাদের ওখানে সকালবেলা উঠে অন্তত একটু, যেদিন প্রচুর গরম থাকে সেদিন আলাদা কথা, সকাল থেকে যেদিন ভ্যাপসা গরম থাকে সেটা আলাদা, সেটা কিছুদিন হয়। আর এমনি সকালবেলাটা উঠলে একদম ওয়েদার ঠান্ডাই থাকে, কিন্তু এখানে সব সময় গরম। আর দুপুরবেলা তাড়াতাড়ি খেয়ে একটু শুয়েছিলাম, ওই 3টের দিক করে আসার কথা ছিল, তো 2টোর দিক করে বেরিয়েছিলাম ঘর থেকে। তো এসে একটু বসেইছিলাম এসির হাওয়াতে আর কি, ঠান্ডায়, সেই জন্য। হ্যাঁ, সেজন্য নয় ঠিক, মানে তো আজকে লাস্ট ডাক্তার দেখিয়ে চলে যাব। তো কোনো কারণে যদি ডাক্তার ওটিতে ঢুকে যায় বা হয়তো কোনো আগে মানে কোনোভাবে ডাক্তারকে মিস করতে চাইছিলাম না আজকে, সেই জন্য একটু আগে ভাগে বেরিয়ে আসা। আর বিকালে আসার পথেও আজকে আবার পেঁপেটা কিনে আনলাম। তো যাওয়ার সময় ডাব খাইয়েছিল, আসার সময় আবার পেঁপেটা কিনে নিয়ে আসলো। তো এসে চাটা খেয়ে তারপরে ব্যাগটা আগে গুছিয়ে নিই, কারণ এই ব্যাগ গুছানোটাই মেন। এটা গোছানো থাকলে সকালবেলা অনেক সকাল বেরোবো, 5:30টায় বেরোবো, 7টায় ট্রেন। প্রেসক্রিপশানগুলো এতে ঢুকিয়ে দিই,
তোমারটা ঢুকো, আমারটা ঢুকো।
তোমারটা আমারটা পেন্সিল দিয়ে।
বাড়িতে আমার বোনটা যেগুলো পড়ে থাকবো দু চারটে এগুলো বাচ্চারা।